দেখছস তোর বউর আক্কল বরাদ্দ? হ্যাঁ, কোনো খেয়াল আছে আমরা দুজন যে নাস্তার লেগে বয়ে রইছি? তোর বউ তো কোনো কামই ঠিক মতন করতে চায় না, হুদ্দা কাম চোরা, সারাদিন খালি মোবাইল টিপা নিয়ে ব্যস্ত। আচ্ছা বাবা, কয়টা বাজে দেখ তো, ঘড়িটা দেখ, তোর অফিসে লেট হয়ে যাবো না?
থাক না মা, একটু আস্তে ধীরে করুক। আর এখনো এক ঘন্টা সময় আছে অফিসে যাওয়ার। ও একা মানুষ, বাসায় কাজ করে, অফিসে যায়, তুমি তো সবই দেখো না, দেখেও যেন কে না দেখার ভান করো, সেটাই আমি বুঝি না।
বাবা বাবা, এই তো শুরু হয়ে গেল বউর গীত গাওয়া। হ্যাঁ, বোনের মতো তোর কাছে আমি কিচ্ছুই কইতে পারি না, অমনি শুরু করে দেখ যত কথা।
এই নাও তোমার নাস্তা। মা নিন, নাস্তাটা করে নিন।
কি গো বৌমা, তুমি এইটা কি বানিয়ে আনছো? তোমার না কইছি আমার লাগে সুন্দর দেখা ঘি দিয়ে পরোটা ভাই জানতে। ইয়াল্লাহ, পরোটাগুলো তো পুইরা শেষ। কি রে, এই পরোটাগুলো কি খান যায় এরকম পোড়া পরোটা?
মা আপনি তো ঘি ছাড়া পরোটা খান না, ঘিটা তো পাচ্ছি না, আর এদিকেও আমার অফিসে যাওয়া লেট হয়ে যাচ্ছে। আজকের মতো এই রুটিটা খান, কালকে ঘি দিয়ে পরোটা বানিয়ে দেবো।
কইছি না তোর বউটা কাম চোরা। হ্যাঁ, কোনো কথা কইলে কই মাছের মতন কানে আড়ে, কোনো কথা শুনবো না। আর রুটিটা পোড়ায় পোড়ায় কি করছে? এই পোড়া রুটি আমি কেমনে খামু? লবণ দিয়ে এটি কি করছো? কি রে, কি করছো লবণ দিয়া? এগুলা কি মুখে দেওয়া যায়?
সরি মা, তাড়াহুড়ো করতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছে।
হইছে, রাখো তোমার কথা। তোমার কোনো কাম করতে দিলে তুমি ঠিকঠাক মতো কোনো কাম করতে পারো না, সবসময় খালি কানে আড়ে, তোর বউ খালি কানে আড়ে, বুঝছো?
মা তোমাকে একটা কথা বলি, তেলে ভাজা পরোটা খাইলে স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, আর তেল ছাড়া পরোটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই পরোটা কিন্তু ভালো মা। তেল দেওয়া পরোটা খাইতে খাইতে একসময় দেখা যাবে তোমার অনেক সমস্যা হইব। এই তেল ছাড়া পরোটা খাও, সেটা তোমার জন্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
বুঝছি, তোর বড় কিচ্ছু কম যাবো না, তোর বড় কিছু কইলেই তুই খপ করে ধরে বলবি। কই একটু মার সাপোর্ট করবো তা না, একের বউর সাপোর্ট করে আমার দুনিয়ার কথা শোনায় দেয়। হুন, এক কাম কর, সবসময় না ওই যে বউর ওই যে আসলের মধ্যে থাইকা বউরে মাথায় তুলে নাচানাচি শুরু করে দে, বুঝছস? আর আগের দিনের বেড়ারা ছিল সিংহের মতন, আর এখনকার বেড়ারা যে কি হয়েছে রে, হ্যাঁ, বউরে লইয়া খালি নাচানাচি করতে যায়, নাচানাচি করতে যায়। কি আর এগুলো কি মরদ নাকি? কোনো সাহসই নাই।
আচ্ছা মা বাদ দাও তো, আজকের মতো হলেও কষ্ট করে একটু খাও, কালকে থেকে তোমাকে ঘি দিয়ে পরোটা ভেজে দিবে। এমনিতে আজকে দেরি হয়ে যেতেছে মা। এই শোনো, একটু সময় লাগলেও কালকে মারে ঘি দিয়ে পরোটা ভাজে দিও। আগামীকালকে আমি একটা পার্টিতে যাব, আমার যে ব্লেজারটা আছে না, একটু ওয়াশ করে রেখো।
ওফো, আজকে তো আমার অফিসে গুরুত্বপূর্ণ একটা অ্যাসাইনমেন্ট আছে, আমার আস্তে আস্তে লেট হয়ে যাবে। এক কাজ করো, আমি তোমাকে যে পাঞ্জাবিটা দিয়েছিলাম না, ওটা ধোয়া আছে, লন্ড্রি করা আছে, ওইটা পরে যেও। আর তাছাড়া ওইটা পরলে তোমাকে অনেক স্মার্ট লাগবে।
ও আচ্ছা, ওই পাঞ্জাবিটা ওইটাই পরে যাব, কোনো সমস্যা নাই। আর বাঙালিদের তো পাঞ্জাবি আর পায়জামাতে অনেক সুন্দর লাগে।
আহা, এ বৌমা তুমি আবার এটা কি কও? তোমার তো আমার পোলা কইলো ব্লেজার ওয়াশ করে রাখতে, তুমি ব্লেজার ওয়াশ করে রাখবা? তুমি আর কও পাঞ্জাবি পায়জামা পইরা তারপরে যে অনুষ্ঠানে যাইতে। এই তুমি জিন্দগিতে দেখছো কোন পার্টিতে পাঞ্জাবি পায়জামা পিন্দা যায়? দেখছো? এই এই পাঞ্জাবি পায়জামা কোনো ড্রেস হইলো? আমার পোলাই যাবো অনুষ্ঠানে স্যুট বুট পিন্দা। তুমি না এসব কামচোরামিগিরি বাদ দাও, তারপরে কামচোরামিগিরি করতে বাদ দিয়ে দিতে কও। কিছু কইলে একটা চাকরির অজুহাত দেয়। এই যে শুনো, তোমার মতন হাজারটা বউ না এরকম ঘরও সামলায় আবার চাকরিও করে, যে রান্ধে হ্যাঁ চুলও বান্ধে, বুঝতে পারছো?
মা, আমার কি চাকরি করা খুব দরকার? আমি তো চাকরি করি আমার এই সংসারটা ভালো রাখার জন্য। এই যে আমি চাকরি করে যে স্যালারিটা পাই, সব টাকাই তো আপনার হাতে দিই। আমি কি কখনো টাকা পয়সার ব্যাপারে কোনো হিসাব টিসাব করি? টাকা কি করছেন, কোথায় খরচ করছেন, এসব ব্যাপারে তো কখনো কিছু আপনার জিজ্ঞেস করি না। আর তাছাড়া আমি চাইলেই তো যখন স্যালারিটা পাই আমি আমার নিজের খরচটা রেখে দিতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি তো চাইলেই পারতাম বেতন পাওয়ার পরে কিছু টাকা বাবার বাড়ি পাঠিয়ে দিতে, ভাই বোনের খরচ চালানোর জন্য, কিন্তু আমি তো সেটা করি না মা। যা পাই সব আপনার কাছে আমি দিয়ে দিই। আমি আপনাদের কথা চিন্তা কইরা চাকরি করি, সংসার চালাই, আর আপনি কিছু হলেই কোন আমি চাকরির অজুহাত দেখাই। পরের চাকরি করলে কি মা নিজের মতো করে চলা যায়? আপনার পোলা তো চাকরি করে, ওরা জিজ্ঞেস করে দেখেন তো আপনি। আর আমি চাকরি করলে যেহেতু আপনার এতই সমস্যা, ঠিক আছে আমি আর আগামী মাস থেকে চাকরি করব না। আজকে আমি অফিসে গিয়ে বসকে বলে দিব যে আমি আর চাকরি করব না। আমি চাকরিটা বাদ দিলে তো আপনার কোনো সমস্যা হবে না, ঘরের যত কাজ কাম আছে সব কিছু আমিই করব, আপনার কিছু করতে হবে না।
আরে বৌমা তুমি চাকরি ছাড়বা কেন? আমি তো তোমার লাগে একটু মজা করছি। কি রে মজা করছি না? তোমার তো আমি একটু বাজায় দেখলাম, তুমি জানি কি কও। আর তুমি চাকরি ছাড়বা কেন? চাকরি ছেড়ে ঘরে ভেবে কি করবা? শোনো বৌমা, আমার ছেলেটা না ঠিকই কইছে, এই পরোটা পরোটা না স্বাস্থ্যের জন্য ভালো না। এখন থেকে না তুমি আমারে রুটি ভেজা দিবা, আমি রুটি খামু না রে। আর যে ডিম, এই যে এই তো খাই দেখতাছি, আমি তো লবণের কথা এমনি কইছি, ডিমে লবণ ঠিক আছে। আসলে না তোমার মতন বৌমা না পাওয়া ভাগ্যের ব্যাপার। বৌমা তুমি চাকরি চাইরো না, চাকরি কইরা সংসারের অনেক আয় উন্নতি করবা, চাকরি চাকরি কি আয় উন্নতি করতে পারবা? তুমি কোনো চিন্তা করো না বৌমা, এই চাকরি করে তুমি যেটুক কাম পারবা তুমি একটুকুই করবা, আর বাকি কাম আমি সামলাই নিব, বুঝতে পারছো? আসলে কাম কাজ করলে না আমার শরীর কত ভালো থাকবো, ঠিক আছে না বাজান? বৌমা তুমি কিন্তু আর ভুলেও চাকরি ছাড়ার কথা কইও না। তোমার অফিস করে যদি কাজ কাম করতে অসুবিধা হয়, নাস্তা বানাইতে অসুবিধা হয়, সব কিছু আমি করে নেবো। সকাল সকাল আমি তোমার নাস্তা বানাই দেবো, আমিও খাবো তুমিও খাবে না রে বাজান? আমার লক্ষ্মী বৌমা সংসারের জন্য কত চিন্তা করে না রে। তুমি আর চাকরি ছাড়ো না মা, তোমার লগে লগে আমি সব কাম করবো। তুমি এখন থেকে তো আমার বৌমা হয়ে থাকবে না, আমার মাইয়া হয়ে থাকবা। তুমি চাকরি ছাড়ো না মা। চাকরি ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা নাস্তা করে নেন, আমি বাদ বাকি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, খা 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 খা, ভালোই মজা হয়েছে না রে বাজান?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
দাদা ভাই দাঁড়াও একটু।
দাদু,
তুমি ডাকার আর সময় পেলে না, আমরা একটু বাইরে যাচ্ছিলাম আর দিলে তো পেছন থেকে ডাক দিয়ে যাত্রাটা নষ্ট করে। হ্যাঁ বলো, কি বলবা?
দাদা ভাই আমার কিছু টাকা লাগবো।
তোমার এই বুড়ো বয়সে টাকা লাগবে কেন? আর তাছাড়া তোমার যা লাগে তা সব তো আমরা এনেই দিই।
দাদা ভাই আমারও তো মাঝে মাঝে বাইরে যাইতে হয়, চা পান খাই, আমারও তো একটা বন্ধু সার্কেল আছে, ওরাই বিল ঠিল দেয়। আমারও তো ইচ্ছে করে মাঝে মাঝে বিল দিতে, কিন্তু আমার কাছে তো টাকা থাকে না। সব সময় ওদের কাছ থেকে খেতে আমার এক লজ্জা করে।
বুড়ো বয়সে তোমার যত কর্মকাণ্ড, আসলে তোমাদের মতো বুড়ো মানুষদেরকে নিয়েই যত মুশকিল। তোমরা খারকা না খাটকা।
তুমি দাদুকে একশো টাকা দিচ্ছ?
কেন বেশি দিয়ে ফেললাম নাকি?
তুমি বুঝো না বেশি দিয়েছো নাকি কম দিয়েছো?
আরে
দাদু, এই দশ হাজার টাকা ধরেন, এই একশো টাকাও আপনার। দশ হাজার টাকা এবং সাথে একশো টাকা, ঠিক আছে দাদু?
দাদা ভাই, এই টাকাটা আপনার সারা মাসের হাত খরচ। আপনার যদি আরও লাগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দিব। আপনি সারাটা জীবন এই সংসারের জন্য করে গেছেন, আর আপনার কষ্টের জন্যই তো এই বাড়িটা হয়েছে। আপনার জন্যই তো আমার স্বামীর এত ভালো একটা চাকরি হয়েছে, আর আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারছি। আর সামান্য কিছু টাকা আপনার হাতে দিতে পারবো না, এটা আপনি কি করে ভাবলেন দাদু? আর দাদু, আপনি এখনই জামা কাপড় চেঞ্জ করে আসেন, আপনাকে নিয়ে আমরা বাইরে যাব। আপনাকে নিয়ে আজকে আমরা সারাটা শহর ঘুরবো, খাবো দাবো, আনন্দ করব।
নাত বউ, তুমি কি সত্যি বলতেছ না মস্করা করতেছ? আমার নিয়ে তোমরা সারা শহর ঘুরবা? কি দরকার আমার মতো বুড়া মানুষকে নিয়ে তোমাদের সুন্দর সময়টা নষ্ট করার? আমি তো কাবাবের হাড্ডি হব।
দাদু ভাই, আমি যেটা বলছি আপনি সেটাই করেন। আপনি কেন কাবাবের মধ্যে হাড্ডি হবেন? আপনাকে তো কাবাবের মধ্যে সস বানাবো। কাবাব যেমন সস ছাড়া ভালো লাগে না, তেমনি এই নাত বউয়ের দাদু ছাড়া ভালো লাগবে না। দাদু, আপনার কাছ থেকে তো আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আমাদেরও তো এই সময়টা একদিন আসবে। আজকে আমরা যদি আপনাকে সম্মান না করি তাহলে তো আমাদের নাতিপুতিরাও আমাদের সম্মান করবে না দাদু। যান দাদু ভাই, কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে আসেন, তাড়াতাড়ি যান।
ঠিক আছে নাত বউ, ঠিক আছে।
দেখো, সত্যিকার অর্থে কিন্তু পুরোটাই আমার নাটক ছিল। আমি দেখছিলাম যে তুমি কি করো। আসলে তোমার মন মানসিকতা দেখে আমার সমস্ত কষ্ট দূর হয়ে গেল। যে দাদুর কারণে আজ আমার এই পর্যন্ত আসা, আমার এই সুখের সংসার, আমার মা বাবা হারানোর পর আমাকে কোনোদিন মা বাবার কষ্ট বুঝতে দেয়নি, সেই দাদুকে কি কোনোদিন আমি কষ্ট দিতে পারি? আসলে আমি স্বচক্ষে দেখতে চেয়েছিলাম, খুব কাছ থেকে দেখতে চেয়েছিলাম যে তুমি আমার দাদুকে কতটুকু ভালোবাসো, কতটুকু সম্মান করো। সত্যি তোমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা।
এই যে আমার মেয়ে তানহা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি পাত্র? আপনি আমাকে দেখতে এসেছেন?
হ্যাঁ তানহা, ও একটা খুব ভালো ছেলে, তোর জন্য একটা সুযোগ্য পাত্র পেয়েছি। বিয়াই সাহেব চলেন আমরা পাশের রুমে যেয়ে কথা বলি, আর ওরা একান্ত একটু কথা বলুক। ওরা তো আজকালকার যুগের ছেলে মেয়ে, ওরা একটু একান্ত কথা বলতেই পারে।
হ্যাঁ বেন, আপনি ঠিকই বলেছেন, চলেন।
আপনার নাম?
জি, আমার নাম মানিক।
আপনি কি করেন?
আমি একজন স্কুল টিচার।
School teacher. আপনার পায়ে কি হয়েছে?
পায়ে একদিন স্কুল থেকে বাসায় ফিরছিলাম, তখন একটা অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্ট করে পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম। ডক্টর আমাকে ট্রিটমেন্ট করতেছে আর বলেছে আমি যদি ছয় মাস রেস্ট করি তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব।
আচ্ছা, আপনি একটু ওখানে উঠে দাঁড়ান তো। শালা পঙ্গুর বাচ্চা পঙ্গু, তোর এত সাহস কি করে হলো তুই আমাকে বিয়ে করতে আসছিস? হ্যাঁ, এত সাহস কোত্থেকে পেয়েছিস? আর আমার মা, আমার মা কি পাগল হয়ে গেছে তোর মতো পঙ্গুর সাথে আমার বিয়ে ঠিক করেছে?
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
তোকে অপমান? তোর মান সম্মান বলে কিছু আছে যে তোকে অপমান করব? তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী একটা মেয়ে তোর মতো ল্যাংড়া একটা ছেলেকে বিয়ে করবে? তুই হচ্ছিস পঙ্গু আর সামান্য একটা স্কুল টিচার। তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী কোটিপতির একটা মেয়ে তোকে বিয়ে করবে? তোর কি হিতাহিত জ্ঞান নেই? তুই আমার মা কি জাদু করেছিস যে আমার মা তোর সাথে বিয়ে দেওয়ার জন্য এভাবে পাগল হয়ে গেছে? আমি কখনোই তোকে মানতে পারবো না। আমি কোটিপতি একটা মেয়ে, বিয়ে করলে হ্যান্ডসাম কোটিপতি একটা ছেলেকেই বিয়ে করব।
দেখুন, সৃষ্টিকর্তা চাইলে কিন্তু আমাদের বিয়েটা হতেও পারে। আর এখানে তো আমার কোনো হাত নেই, এখানে আপনার মা আর আমার বাবা সিদ্ধান্তটা নিয়েছে। আমি এখানে কি করব বলুন?
মা সম্বন্ধ ঠিক করেছে, মা ঠিক করা কে? আমি বিয়ে করব, সিদ্ধান্তটা সম্পূর্ণ আমার। আমার মতো সুন্দরী মেয়েকে তুই কখনোই বিয়ে করতে পারবি না। তোর সাথে যেমন মেয়ে যায় তুই তেমন মেয়ে বিয়ে কর, তেমন মেয়ের পেছনে ঘোর। অবশ্য তোর জন্য একটা উপায় আছে, দাঁড়া। রহিমা, আয় রহিমা, একটু এদিকে আয়।
যে আপামনি আমার ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ ডেকেছি। এই যে রহিমা, দেখতে কালো কুৎসিত, তোকে না ওর সাথেই মানায়। রহিমা, তোর জন্য এতদিনে সুপাত্র পেয়েছি খুঁজে, দেখ তো পছন্দ হয় কি না, মানাবে কিন্তু তোর সাথে খুব সুন্দর।
তানহা, আজকে আপনি আমার পঙ্গুত্বের অবস্থান নিয়ে আমাকে অপমান করলেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, উপরে যদি আল্লাহ থেকে থাকে না, আপনি একদিন আমার কাছে আসবেন, কান্না করবেন যে প্লিজ আমাকে বিয়ে করেন। হয়তো তখন এই সময়টা নাও থাকতে পারে।
তোর পায়ের সাথে সাথে না তোর মাথার বুদ্ধিও চলে গেছে, ঠিক আছে? তোর জন্য এই যে কড়া একটা আইটেম রেখে গেলাম, থাক।
কি বাবা, তোমাদের কথা শেষ হলো?
হ্যাঁ আন্টি, আপনার মেয়ের সাথে একেবারে কথা শেষ হয়ে গেছে। আপনার মেয়ের না অনেক দেমাক, অনেক দেমাক। আমি ল্যাংড়া পঙ্গু একটা মানুষ, আপনার মেয়ে আমাকে বিয়ে করবে না। আমাকে অনেকভাবে না অপমান করেছে। আমাকে বলেছে আমি ছোট একটা স্কুলে চাকরি করি। আপনার মেয়ে কি আমাকে বিয়ে করবে বলেন? আন্টি আপনাকে একটা কথা বলছি, আমি যে আপনাকে এই কথাগুলো বলেছি না, আপনার মেয়েকে বলতে যায় না, আপনার মেয়ে অনেক কষ্ট পাবে। সময় সুযোগ আসলে এটা জবাব আমি ইনশাল্লাহ নিব। বাবা চলো এখান থেকে, আর এক মুহূর্তের জন্য এখানে থাকতে চাই না। চলো বাবা।
কেমন লাগছে এখন তোমার? ওঠো, আমি ওষুধ দিচ্ছি তোমাকে।
তোর বাবা মরে যাওয়ার পর থেকে তোর বাবার ব্যবসাটা আমিই দেখাশোনা করতাম, কিন্তু অসুস্থ হওয়ার পরে ঠিক মতন অফিসেও যেতে পারি না। তোকে কতবার বললাম অফিসের দায়িত্বটা বুঝে নে, ভালো করে দেখাশোনা কর। ব্যবসা চালাতে গিয়ে ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়েছি। এখন ব্যবসার যে পরিস্থিতি, সামনের অবস্থা খুব খারাপ দেখছি। তুই তো আমার কোনো কথার গুরুত্বই দিস না। তুই তো আসিস তোর বড় লোক বন্ধু বান্ধবদের নিয়ে পাটি সাটি আড্ডা দিয়েই আসিস। ব্যাংক থেকে অলরেডি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়ে ফেলেছি। আগামীকালের মধ্যে বিশ লক্ষ টাকা যদি পরিশোধ করতে না পারি তাহলে আমাদের বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে।
আহা মা, তুমি সামান্য ব্যাপারটা নিয়ে এত টেনশন করছো। এই বিশ লক্ষ টাকা জোগাড় করা আমার এক তুড়ির ব্যাপার। ওয়েট। হ্যালো বেবি, তুমি কোথায় বেবি? শোনো না, আমাকে একটা হেল্প করতে পারবা প্লিজ?
কি উপকার বলো?
আমার না কালকের মধ্যে বিশ লক্ষ টাকা লাগবে, তুমি আমাকে একটু ম্যানেজ করে দাও না। আসলে হয়েছে কি, আমাদের না বিজনেসে একটা প্রবলেম হয়েছে, তাই আর কি। জান, তুমি আমাকে কালকের মধ্যে বিশ লক্ষ টাকা দাও প্লিজ, আমি কয়েকদিনের মধ্যে তোমাকে পরিশোধ করে দিব। তুমি তো আমার জন্য সব কিছু করতে পারো না বলো বেবি?
এই বেটি, তুই কি পাগল হয়ে গেছস? তোরে আমি বিশ লক্ষ টাকা কেন দিতে যাব? এটা কি মামুর বাড়ির আবদার যে টাকা কাছে ধরে যে যাকে দিব পড়বে আর তোরে দিয়ে দিব? তুই কি আমার কাদা ভাবছস? আমি তোরে জাস্ট ইউজ করছি, আর ইউজ করছি, ইউজ করা হয়ে গেছে, এখন যা দূরে সর। তোর মতো এমন মাইয়া আমি প্রতিদিন ইউজ করি, ঠিক আছে? ওদের মধ্যে তুই একটা আইটেম ছিলি, জাস্ট আইটেম। তুই আজকে আমারে বলস বিশ লক্ষ টাকা লাগবে, পরে যে আবার বলবি না, এর কোনো গ্যারান্টি আছে? অতএব তুই দূরে যা সর। আজকের পর থেকে আমার কোনো ফোন দিবি না। তোর নাম্বারটা এখন আমি ব্ল্যাক লিস্টে রাখবো।
এই হচ্ছে তোর জান, তাই না? তুই যা বলবি সব শুনবে। তুই যদি আমার কথা মতন আমার পছন্দের ছেলেকে বিয়ে করতি, তাহলে এই ব্যবসাটা সেই ছেলেই ধরে রাখতো, আর আজকে আমাদের এই পরিণতি দেখতে হতো না। আর তুই যে ছেলেটার সাথে কথা বললি, কি বলেছে শুনেছিস? তোর সাথে টাইম পাস করেছে, তোকে ইউজ করে ছেড়ে দিয়েছে। দাঁড়া, তোকে একটা জিনিস দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম বাবা, আমাকে চিনতে পেরেছো?
জি আন্টি, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনার নাম্বারটা আমার ফোনে সেভ করা আছে। তা আন্টি, এতদিন পর কি মনে করে?
বাবা রে, আমরা অনেক বিপদের মধ্যে আছি। ব্যবসার জন্য ব্যাংক থেকে পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়েছিলাম। আগামীকালের মধ্যে বিশ লক্ষ টাকা পরিশোধ না করতে পারলে বাড়িঘর সব নিলামে উঠবে, আর আমরা সব ছেড়ে রাস্তায় নেমে যাব। বাবারে, আমি শুনেছি তুমি নাকি এখন খুব বড় ব্যবসায়ী। তুমি কি আমাদের এই বিপদে সাহায্য করতে পারবা? আমি তোমার সব টাকার ঋণ শোধ করে দিব বাবা, সব ঋণ শোধ করে দিব।
আন্টি, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আপনি এক কাজ করুন, ব্যাংকের কর্মকর্তার নাম্বারটা আমাকে পাঠিয়ে দিন, আমি ওনাদের সাথে কথা বলে নিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি পাঠাই দিব তোমাকে নাম্বারটা। বাবা, কোনো ব্যবস্থা হলো?
জি আন্টি, এই ব্যাপারে কথা বলতে আমি সরাসরি আপনার বাসায় চলে আসলাম, ফোনে কি আর কথা বলবো। আন্টি, আমি ব্যাংকের কর্মকর্তাদের সাথে অলরেডি কথা বলেছি, কথা বলে আমি বিশ লক্ষ টাকা ব্যাংকে জমাও করে দিয়েছি। ব্যাংকের কর্মকর্তারা আমাকে বলেছে এক বছরের মধ্যে আপনাকে আর জ্বালাতন করবে না, মানে ঋণ চাইবে না। আমি এই ব্যাপারে কথা বলে রেখেছি। আর আন্টি, এই এক বছরের মধ্যে বাকি যে লোনটা আছে, এই লোনটা আপনি আস্তে আস্তে পরিশোধ করে ফেলবেন। আর আমার যে বিশ লক্ষ টাকা আমি আপনাকে দিয়েছি, এই বিশ লক্ষ টাকা আপনার যখন হবে তখন আমাকে দিয়েন, আমার কোনো প্রবলেম নাই। আল্লাহ তাআলা আমাকে যত কিছু দিয়েছে যথেষ্ট পরিমাণ দিয়েছে। এই শহরে পাঁচ দশজন বিজনেসম্যানের মধ্যে আমি একজন বিজনেসম্যান।
দেখেন, সেই সময় না আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি আপনার শারীরিক অসুস্থতা নিয়ে অনেক কটাক্ষ করেছি, ঠাট্টা মশকরা করেছি, যা আমার একদমই ঠিক হয়নি। কিন্তু আজকে আমাদের বিপদে আপনি যেভাবে পাশে এসে দাঁড়ালেন, এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমার কোটিপতি বয়ফ্রেন্ডকে আমাদের বিপদের কথা বলেছিলাম, কিন্তু সে তো সাহায্য করেইনি, উল্টো আমাকে ছেড়ে চলে গেছে। আসলে আপনি অনেক মহান, আপনি আমাদের এই বিপদে সাহায্য করেছেন, এভাবে পাশে এসে দাঁড়িয়েছেন। হয়তো আপনাকে কোনো কিছু বলে খুশি করতে পারবো না, কিন্তু আপনি যদি পারমিশন দেন আমি একটা কথা বলতে চাই।
অফকোর্স, কি বলবেন বলুন।
আপনি কিছু মনে না করলে আপনি আমাকে বিয়ে করবেন? আমি সবসময় আপনার পায়ের নিচে পড়ে থাকবো, আপনার খেদমত করব, কখনো আপনার সাথে বাজে ব্যবহার করব না।
এ তো খুবই ভালো কথা। রহিমা, এখানে আসো তো।
আপনি সেদিন আমাকে সর্বোচ্চ লেভেলের অপমান করেছিলেন, বলেছিলেন এই রহিমাই আমার জন্য যোগ্য। হ্যাঁ, আপনি সত্যি কথাই বলেছেন, এই রহিমাই আমার জন্য যোগ্য ছিল। এই রহিমার কারণে আজকে আমি এইখানে এসেছি। এই রহিমা যদি না থাকতো না, আজকে আমি এই পজিশন আসতে পারতাম না।
কি বলেন, রহিমা আপনার জীবনে এসেছে মানে?
হ্যাঁ, রহিমাকে আমি বিয়ে করেছি। অবাক হচ্ছেন তাই না? এই কথা কেউ জানে না। কেন জানতে দিনই জানেন? আপনার মধ্যে না অনেক অহংকার, অনেক দেমাগ। এই দেমাগটা তুসনাচ করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলাম। যেদিন আপনার দেমাগ অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, আপনি আপনার ভুলটা যেদিন বুঝতে পারবেন, আমি ভেবেছিলাম সেদিন এই মানুষটাকে সামনে এনে প্রকাশ করব যে ওই আমার বউ। আজকে দেখতে পারলেন এই মানুষটার কারণে আমি এখানে এসেছি। এই মানুষটা যদি না থাকতো না, আমি এখানে আসতে পারতাম না।
হ্যাঁ আপা, আমরা দুজন বিয়ে করেছি, আর ওনার কথা মতো এতদিন কাউকে কিছু জানাইনি।
তানহা, আপনি যেদিন আমাকে বলেছিলেন না এই রহিমাই আমার জন্য পারফেক্ট, আমি যখন রহিমার সাথে কথা বললাম, কথা বলে রিয়ালাইজ করতে পারলাম যে এই মানুষটাই আমার জন্য পারফেক্ট। রহিমার জমানো টাকা আমার হাতে তুলে দেয়, আমি ওই টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করি। ওই ব্যবসা দিয়ে আজকে আমি এই প্রতিষ্ঠিত এই জায়গায় এসেছি এই মানুষটার কারণে। আমি আপনাকে একটা কথা বলি, স্কুল মাস্টারও না প্রতিষ্ঠিত হতে পারে, বড় বিজনেসম্যান হতে পারে। আজকে সেটার প্রমাণ পেলাম। হয়তো এই মানুষটার উসিলায় আল্লাহ তাআলা আমাকে এই জায়গায় এনেছে। আপনাকে চরম লেভেলে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ ওকে উসিলা করে নিয়ে আসছে। শুনুন, আপনাকে একটা কথা বলি, আল্লাহ পাক বান্দার জন্য যে জিনিসটা রাখে না, ওই জিনিসটাকে নিয়েই সন্তুষ্ট থাকা দরকার, বেশি আশা করা ভালো না। শুনুন, আপনার মা আপনার জন্য আমাকে নির্ধারণ করেছিল। আজকে যদি আপনি আমাকে বিয়ে করতেন না, তাহলে এই দিনটা দেখতে হতো না। দেখুন তো রহিমা কোথায় আর আপনি কোথায়, বুঝতে পারলেন তো? আমরা দাঁত থাকতে না দাঁতের মর্ম দিতে যাই না, যখন দাঁতটা পড়ে যায় তখন ঠিকই এটার কদর দিতে বুঝি যে এটার কি মূল্য ছিল। বুঝতে পারলেন? এই মানুষটার কারণে আজকে আমি এইখানে। আমি মানুষটাকে নিয়ে অনেক ভালো আছি। ভালো থাকবেন আপনারা। চলো।
অহংকার পতন ছাড়া মানুষের জীবনে কখনো ভালো কিছু বয়ে আনে না। আপনার জীবনে ধন সম্পদ বা যা কিছু আছে তা সবই আল্লাহর দেওয়া নেয়ামত, তাই সেটা নিয়ে কখনো দেমাগ দেখাবেন না, নতুবা এই ভিডিওটির মতো পতন অনিবার্য হবে।